নাচতে না জানলে নাকি উঠান বাঁকা। আর যখন আপনি কোনো কিছুতে ব্যর্থ হবেন তখন অজুহাত, মানে হাতের যে তিন নাম্বার হাতটা মানুষের আছে, সেই হাতটা দাঁড় করাইতে আর কোনো সময় লাগে না। আমার মনে হয় পাকিস্তানি ক্রিকেটাররাও ঠিক তেমনই পথে হাঁটে। তারা যখন কোনো কিছুতে ব্যর্থ হয় তখন তারা সম্পূর্ণ দায়ভার আইসিসিকে দিয়ে দেয়। তারা যখন কোনো কিছুতে ব্যর্থ হয়, সফলতার উদাহরণ খোঁজে, তখন তারা সুন্দরভাবে ইন্ডিয়াকে সামনে এনে দাঁড় করায়। পাকিস্তানি ক্রিকেটাররা সবসময় তারা উঠতে বসতে, খাইতে যাইতে, ডানে বামে পিছনে বা কোনো বাঁকেও ঘুরতে তারা যদি ইন্ডিয়াকে দোষ দিতে পারে, তাহলে আমার মনে হয় তারা বোর্ড থেকে কমিশন পায়, মানে তাদের দেশ থেকে। নাকি তাদের প্রোফাইলের রিচ, তাদের চ্যানেলের রিচ, বা তাদের যে নিজেদের যে একটা মানুষের কাছে যে একটা পরিচিতি, সেটা তুলে ধরার জন্য তারা ইন্ডিয়ার বদনাম করে, আমার জানা নাই বা আমার আমি আসলে বুঝি না। আবার কোনো কিছু কিছু মানুষ আছে দেখবেন যে একজনের কাছে খারাপ হতে গিয়ে আরেকজনের কাছে ভালো সাজে। সো আমার মনে হয় পাকিস্তানি লিজেন্ডারি ক্রিকেটাররা তারা এই তথ্যটাই আর কি ফলো করে, তারা এই তত্ত্বটাই আর কি মেনে চলে। না হলে তারা সম্পূর্ণ মানে পাকিস্তানি ক্রিকেটারদের যখন আমি শোগুলো দেখি, সেই শোগুলোতে তারা সব সময় ইন্ডিয়াকে তুলে ধরে, ইন্ডিয়ার এক্সাম্পল তুলে ধরে। অথচ তারা কোনোদিনও কোনোভাবে এই এক্সাম্পলটা তুলে ধরে না যে ইন্ডিয়ান ক্রিকেট বা ইন্ডিয়ার যে ক্রিকেট খেলোয়াড়রা আছে তারা যেভাবে নিজেদেরকে ডেভেলপ করতেছে, তারা নিজেদের ক্রিকেটের মাত্রাটা যেভাবে অন্য লেভেলে নিয়ে গেছে, আমাদের ক্রিকেটাররা পারে না কেন? তারা কখনোই দেখি যে তাদের ক্রিকেট বোর্ড তাদের ক্রিকেটারদের দিকে আঙ্গুল তোলে না, তারা সবসময় আঙ্গুল তোলে আইসিসির দিকে। আইসিসি নাকি একতরফা শুধু ইন্ডিয়াকে চায়, ইন্ডিয়াকে চায়, ইন্ডিয়াকে চায়। আরে ভাই, আইসিসিকে যদি শুধু আইসিসি যদি শুধু ইন্ডিয়াকেই চাইতো, তাহলে Australia, South Africa, New Zealand এদের মতো বড় বড় ক্রিকেট কান্ট্রি কি বসে থাকতো? এরা কি কখনোই প্রতিবাদ জানাইতো না? এরা কি কখনোই নিজেদেরকে আইসিসিকে কাঠগড়ায় নিয়ে আসতো না নিজেদের সামনে? তাহলে আইসিসি কি শুধু পাকিস্তানের বেলায় ইন্ডিয়াকে চায়, নাকি আইসিসি সব কিছুতেই ইন্ডিয়াকে চায়? প্রশ্নটা আপনাদের মাঝে, যদি জানেন অবশ্যই একটু কমেন্টে জানাইন। এবং সেখানে তারা আরও বলে যে ইন্ডিয়া নাকি মানে ক্রিকেটের যে একটা যে বিধ্বংসী একটা যে ইন্ডিয়ান টিম আছে বা ক্রিকেট বোর্ড আছে, তাদের মাথায় যে বুদ্ধি আছে, তারা নাকি এইসব আসলে তাদের ভিতরে কিছুই নাই। তারা যখন খেলে তখন তারা নিজেদের মতো মাঠ বানায়, নিজেদের সুবিধাটা যতটুকু নিতে জানে তারা নেয়, যার ফলে অন্যান্য টিমগুলো নাকি ইন্ডিয়ার সাথে পাত্তা পায় না। সো এই কথাটা শুনে, এই হাস্যকর বাণীগুলো শুনে আপনারা কি ভাববেন বা কি মনে করবেন? আচ্ছা ভাই, আপনাদের দেশের ক্রিকেট আছে, আপনারা অনেক বছর ধরে ক্রিকেট খেলেন, আপনারা বিশ্বকাপও জিতছেন, আপনারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতছেন, আপনারা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতছেন, আপনারাও তো ইন্ডিয়ার মতো একটা পরশক্তি ক্রিকেট কান্ট্রি একটা সময় ছিলেন, এখনও আছেন। কিন্তু আপনাদের মাঝে সমস্যা হচ্ছে হিংসা। হিংসা নিয়ে কখনোই ক্রিকেট আগায় না, হিংসা নিয়ে কখনো কোনো মানুষ আগাইতে পারে না, হিংসা নিয়ে কখনো কোনো জাতি আগাইতে পারে না। আর পাকিস্তান এমনই একটা জাতি যে জাতি সবসময় হিংসাতে মুখিয়ে থাকে। আপনারা আজকে ইন্ডিয়াকে দোষ দিচ্ছেন যে ইন্ডিয়াকে আইসিসি সম্পূর্ণভাবে সুবিধা দেয়, ইন্ডিয়া ছাড়া আইসিসি মানে একদম নিজের ভাই মনে করে, ইন্ডিয়া ইন্ডিয়ার হাতে আইসিসি জিম্মি, হাবি তাবি যত পারেন গালিগালাজ করতেছেন। কিন্তু একটা বার আপনারা নিজেদের দিকে আঙ্গুল তোলেন না যে আমাদের ক্রিকেটাররা কেন ইন্ডিয়ান ক্রিকেটারদের মতো খেলতে পারে না, আমাদের ক্রিকেটাররা কেন ইন্ডিয়ান ক্রিকেটারদের মতো চার ছয় মারতে পারে না। আপনারা একবার মাঠে পারফরমেন্স করে দেখান, তারপর আইসিসির দিকে আঙ্গুল তোলেন, তখন আমরা বুঝবো যে না, পাকিস্তান ক্রিকেটও আগায় যাচ্ছে। কিন্তু এই যে একটা ভিডিওতে আমি বলছিলাম যে আগামী দশ বছরে বা পাকিস্তানি ক্রিকেট কোথায় গিয়ে দাঁড়াবে, আসলে এটা বলা মুশকিল আছে। এমনকি লস গত পাঁচ বছরে বা লাস্ট ফাইভ ইয়ারে আপনারা আমাকে বাবর আজমের পর পাকিস্তানের কোনো স্টার ব্যাটসম্যান বা শাহিন শাহ আফ্রিদির পর পাকিস্তানের কোনো স্টার বোলার দেখাইতে পারবেন না। আর ইন্ডিয়াতে যদি আপনারা গত পাঁচ বছর কেন লাস্ট চারটা মাস যদি ঘাটেন না, তাহলে হাজার হাজার ক্রিকেটার দেখাইতে পারবেন। এটা আমি বলতেছি, না হোক হাজারে অন্তত একটা ভালো ক্রিকেটার তাদের উঠে আসে। তাহলে কেন তারা আইসিসি আইসিসিতে ভালো করবে না? কেন আইসিসি তাদের হেল্প করবে না? কেন তারা নিজেদেরকে ক্রিকেটের অন্যতম সেরা মানে একটা যে শিখর আছে সেটাতে নিয়ে যাবে না? তাহলে ইন্ডিয়ার সাথে হিংসামো করে কোনো লাভ নাই। এই আপনারা যে আবল তাবল কথাগুলো বলেন না ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে, আসলে এটা হচ্ছে পাগলের প্যাচাল। ওই যে কথায় বলে পাগলের প্রলাপ, সেই পাগলের প্রলাপই মনে হয় পাকিস্তানি লিজেন্ডারি ক্রিকেটাররা বকে, তাছাড়া আর কিছু না রে ভাই। কারণ ইন্ডিয়ান ক্রিকেট এখন আমি মনে করি বিশ্বের সেরা ক্রিকেটদের দলের মধ্যে একটা দল। সো রান আউটে যারা দেখছেন অবশ্যই একমত হবেন, আর যদি একমত থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।